আল্লাহ সহজ করেছেন আমরা নামাজকে কঠিন করে ফেলেছি বিশেষ করে আমাদের সমাজে যুবকেরা নামাজ পড়ে না কানে দুল আছে বাবরি চুল হাতে বালা পড়েছে আমরা যদি এই অবস্থায় কেউ মসজিদে যাই তার দিকে খুব খারাপ দৃষ্টিতে তাকাই ঠিক না ভাই কারণ ও হাতে দুল পড়েছে দোষ নেই ও রাস্তাঘাটে দুল পরে থাকে আমরা কিছু বলিনি চুল নিয়ে থাকে বলি না কিন্তু এই বেশ নিয়ে মসজিদে গেলে কি করি তার মানে ওর সবচেয়ে বড় অপরাধ হলো মসজিদে যাওয়া তুই যা করবি কর কিন্তু মসজিদে আসিস না এটার নাম ইসলাম নাকি ভাই ও চুল চুল রেখেছে দুল পড়েছে কোনোটা মাকরু কোনোটা নাজেজ কোনোটা গুণা হবে কোনোটাই হবে না কিন্তু সবচেয়ে বড় গুণা হলো নামাজ না পড়া ঠিক না কাজে ওকে যেভাবে আসে মসজিদে আসতে দেন অন্তত নামাজটা পড়ুক ওর জন্য দিনের সহজ বিষয়টা বুঝান অনেকে বলে যে হজুর দোয়া জানি না নেদ জানি না নামাজ পড়ি না অনেক রকম আছে আল্লাহর নামাজ কত সহজ করেছেন আপনি যতটুকু জানেন কিছু না জানেন সুমান আল্লাহ বলেও যদি নামাজ পড়েন আল্লাহ আনা দিয়ে কাজেই নামাজটা পড়তে হবে প্রাণবন্ত করে পড়তে হবে নামাজ আমাদের আল্লাহর সাথে সবচেয়ে প্রিয় সম্পর্ক আমরা নামাজে অনেক ভুল করি মেয়েরাও করেন পুরুষেরাও করে আমরা নামাজ যারা পড়ি তারা কি ভুল করি নামাজ পড়ছি কিন্তু রুকুতে যে কটাশ করে উঠে পড়ি পুরো না দাঁড়িয়ে আবার শেষ দেয় চলে যাই শেষ দেয় যেয়ে তাড়াহুড়ো করি দুই সেজার মাঝখানে ভালো করে বসি না এরকম মুসল্লিকে আপনাদের এলাকায় আসে তো ভাইরা খুব ভালো করে বুঝুন আপনি সুরাকেরা জানেন না নামাজ হবে আপনি কোনো দোয়া জানেন না নামাজ হবে আপনার কাপড় নেই ন্যাংটো হয়ে নামাজ হবে আপনার পাক কাপড় নেই না পাক কাপড়ে নামাজ হবে কিন্তু রুকু সেচ আপনি দিতে পারেন খটোমটো করে দিয়েছেন নামাজ হবে না কারণ আপনি মালিকের সামনে গেছেন প্রধানমন্ত্রীর সামনে গেলে এমপির সামনে গেলে কত ভক্তির সাথে থাকেন আর মালিকের সামনে মাথাটা নত করেছেন আপনি একেবারে হঠাৎ করে উঠে পড়লেন শান্ত হয়ে দাঁড়ালেন না এইভাবে রুকু সেজদা করলে নামাজ হবে না কাজেই অন্তরের মহব্বদিন নামাজ পড়েন ছোট্ট একটা বলি রসল আসাল্লাই দুই সাজদার মাঝখানে কী বলতেন রব্বে ফেরিলি কখনো ওটাই রিপিট করতেন কখনো বলতেন রব্বে ফেরিলি হামনি আর হামনি ওয়ুকনি ওয়াহিনি ও আহ ও আফ আনি ওয়ার আনি দোয়া করতেন দোয়াগুলোর মানে কি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ রহমত করো আল্লাহ আমার রেজেকে বরকত দাও রেজেক বাড়িয়ে দাও আল্লাহ আমাকে সুস্থতা দাও আল্লাহ আমাকে বিপদমুক্ত রাখো আল্লাহ আমাকে নিরাপদে রাখো আল্লাহ আমার ক্ষতিপূরণ করে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও ইত্যাদি দোয়াগুলো কেমন লাগলো ভাই কোনো দোয়া বাদ থাকলো বড়ো কষ্ট লাগে বিপদে পড়লে কত দৌড়ান কত জায়গায় দৌড়ান ইনুস খতম করেন কিন্তু পাঁচটা মিনিট বসে আল্লাহর সব চেয়ে নেবেন এটা কপালে জোটে না কাজেই ভাইরা একটু নামাজটাকে প্রাণবন্ত করে পড়ি যুবকদের বলবো তোমাদের সামনের জীবনটা বড় কঠিন কারণ আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ আমাদের যুবকদের যৌবনকে এক্সপ্লয়ার করে বন্ধু করো গল্প করো আড্ডা দাও এটা করো সেটা করো দিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে যৌবনের পঁয়ত্রিশ চল্লিশ বছর বুঝতে পারবে না যে কি হারিয়েছ যখন ষাট সত্তর আশি নব্বই যাবে তখন বুঝতে পারবে কিন্তু ব্যাক গেয়ারের মতো কোনো সুযোগ জীবনে নেই যদি জীবন এবং যৌবন দুটোকেই ভোগ করতে চাও শুধু যৌবন নয় তাহলে একটু সচেতন হও অনেক কথা বলার ছিল শুধু বলবো যে আর যাই হোক নামাজ ছেড়ো না কখনো আমল নামায় অনেক গুণা জমা হোক তুমি ধূমপান করেছো তুমি গান শুনেছো তুমি অন্যায় কাজ করেছো যুবকদের বলছি বিশেষ করে তোমার আমল নামায় শত গুণা জমা হবে যৌবনের উচ্ছলতা শৃঙ্খলতায় কিছু পাপ হবে হতাশ হওয়ার কিছু নেই তবে নামাজ কাজা করার পাপ যেন তোমার আমল নামায় কখনো না যত গোনা করবে আল্লাহর কাছে কানবে আল্লাহ আর করবো না তো দাও আবার হয়ে যাবে ভুল হবে নিয়ত করবে চেষ্টা করবে কিন্তু নামাজ কাজা করবে না খেলার মাঠে ছিলে ক্রিকেট খেলা দেখছিলে টিভির সামনে ছিলে সিনেমা হলে ছিলে যেখানেই থাকো না কেন ওয়াক্ত হলে নামাজটা আদায় করবে কিছু যদি না জানো আজকে থেকে এখন থেকেই নামাজ কিচ্ছু জানো না অজু করবে দাঁড়িয়ে যাবে যদি জামাতে পারো ইমামের পিছনে না হলে দাঁড়িয়ে যাও দোয়া কালাম জানো না যেখানে জানো না শুধু আল্লাহ হকবার অথবা সুবহান আল্লাহ বলো অথবা লা ইল্লাল্লাহ বলো এটাতেই নামাজ হয়ে যাবে তুমি ষোলো আনা সব পেয়ে যাবে তবে পাশাপাশি নামাজটা শিখতে হবে বিশেষ করে যুবকদের বলবো নামাজটাকে প্রাণবন্ত করেছে কো আমরা বুড়োরা দিন শেষ আমরা অন্ধের মতো নামাজ পড়ি ফরজ আদায় হয় মজা পাই না আল্লাহ একবার বলছি ওইটা মনে আছে আসসালামু আলাইকুম বলছি মনে পড়ছে মাঝখানে কি পড়িসি মনে নেই এরকম হয় না হয় না কারণ আমরা অটো নামাজ পড়ি ডিজিটাল নামাজ সুইচ টিপার পরে বুট করে যে কম্পিউটার খুলে আছে মাঝখানে যে কত কিছু হয়েছে বোঝা যায় না ডিজিটাল নামাজ হবে না নামাজটাকে প্রাণবন্ত করতে হবে নামাজে কি বলছি কার সাথে কথা বলছি একটু মহব্বত দিয়ে চিন্তা করতে হবে এই জন্য বিশেষ করে যুবকেরা যদি পারেন বয়স্করা নামাজে কয়টা দোয়া ভাই সুবাহান কলমা সুবাহান রব্বি আলা সুবাহান রব্বে আল আজিম এই যে কিছু দোয়া যেগুলো আমরা পড়ি কোরআনের আয়াতগুলো পড়ি সোরাগুলো পড়ি এগুলোর অর্থ একটু শিখে নিতে হবে ভাই আমার মালিকের সাথে কথা বলবো কি মজার কথা একটু মন দিয়ে পড়েন না কেন নামাজের সেজদায় দোয়াগুলো শিখতে হবে রসুন কত দোয়া করতেন যদি প্রতিটি নামাজে প্রতি রাখাতে চারটে সেজদা আটটা শেষ দেয় আমি আটটা দোয়া আল্লাহর কাছে চাইবো সুন্দর দোয়াগুলো শিখে নেবেন আল্লাহর সাথে কথা বলবেন জীবনটা প্রাণবন্ত হবে জীবনটা বরকতময় হবে নামাজটা আমার মজার আমার বেলায়াতের আমার লজ্জাতের উৎস হয়ে যাবে আর সবচেয়ে বড় কথা হল যদি কোনো যুবক এই নামাজটা আয়ত্ত করতে পারো জীবনের শেষ পর্যন্ত এই নামাজ তোমাকে ধরে রাখবে আল্লাহর রহমত বরকতের সাথে যত বিপদে আসুক আল্লাহর কাছে নামাজে চাইতে শিখলে ইনশাল্লাহ কোনো বিপদ দাঁড়াবে না আর মৃত্যুর পরে আল্লাহর অলিদের কাতারে তোমার স্থান হয়ে যাবে